বেক্সিমকো, এস আলম, বসুন্ধরা, সামিট, ওরিয়ন সহ 10টি ব্যবসায়ী গ্রুপের পাচারের অর্থ ফেরানোর উদ্যোগ নিয়েছে সরকার।
গণঅভ্যুত্থানে রাষ্ট্র ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়া আওয়ামী লীগ সরকারের আমলে 10 বিতর্কিত ব্যবসায়ী গ্রুপের অর্থ পাচারের সুনির্দিষ্ট তথ্য উপাত্ত পেয়েছে দুদক, এনবিআর, সিআইডি সহ কয়েকটি সংস্থা। এসব অর্থ ফেরত আনতে টাস্কফোর্স গঠন করা হয়েছে আগেই। এবার গঠন করা হলো দুদক, সিআইডি ও এনবিআর এর সমন্বয়ে যৌথ অনুসন্ধানী দল। S Alam, Beximco, Bashundhara, Summit, Orion, NASA, Sikdar, Gemcon ও নাবিল গ্রুপ এবং আরামিট গ্রুপের চেয়ারম্যান সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর পাচার করা অর্থ ফেরত আনতে কাজ করবে নতুন এই অনুসন্ধানী দল। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার মাসখানেক পরেই এদের বিরুদ্ধে দুদক ও সিআইডি আলাদাভাবে অনুসন্ধান শুরু করেছিল। সম্প্রতি গুরুত্ব বিবেচনা করে গঠন করা হলো যৌথ অনুসন্ধান টিম। এই টিমের কার্যপরিধি ঠিক করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। আইনি সহায়তা দেবে অ্যাটর্নি জেনারেল অফিস। তদন্তের গোপনীয়তা রক্ষা করে পাচারের অর্থ দেশে ফেরাতে গঠিত টাস্কফোর্স ও বিএফআইইউকে তথ্য সরবরাহ করবে এই টিম। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।